শফিকুল, আপনারা শুনতে পাচ্ছেন? মিথুন, আপনারা? ওকে, রাজস্ব আইনের মূলত প্রথম দিকের আয়কর আইনের ইতিহাসটা যেহেতু ইম্পর্টেন্ট তালিকায় নাই, কাজে আমরা ওদিকে যাচ্ছি না। আমরা একের ক থেকে যে প্রশ্ন দেখব, বাংলাদেশ সরকারের আয়ের উৎস, মানে বাংলাদেশ সরকার একটা গভর্নমেন্ট, তার আয়ের উৎস কী কী, তা একটা সরকার আয় করে কীভাবে, আমরা যদি সে আলোচনায় যাই, আমরা বলবো যে আয় করে রাজস্ব থেকে আয় করতে পারে, এরপর ঋণ নেয়, ঋণের মাধ্যমে একটা রাষ্ট্র আয় করে থাকে, তারপর হচ্ছে বিভিন্ন দেশ থেকে অনুদান আসে, মানে যখন ই করবে একটা রাষ্ট্র পরিচালনা করবে তখন বিভিন্ন দেশ বিভিন্ন ধরনের ডোনেশনিং সিস্টেম ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে থেকে তারা ডোনেশনটা এরকমভাবে পেয়ে থাকে, ডোনেশনটা এরকমভাবে পেয়ে থাকে। তারপর হচ্ছে নোট ছাপানো, মানে আমরা যেমন বাংলাদেশ সরকার নোট ছাপাতে পারে, রাজস্ব আইনের ক্ষেত্রে আমরা দেখবো যে উনি নোট ছাপাতে পারেন দেশের প্রতিকূল অবস্থা বিবেচনায় ব্যাংকে যদি হঠাৎ করে তারল্য সংকট বা নগদ ক্যাশ টাকা সংকট পড়ে যায়, তাহলে ইচ্ছা করলে ছাপাতে পারে রাষ্ট্র, সেই ছাপানো স্কোপটা রাষ্ট্র সেটা রাখে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আরও বিভিন্ন ধরনের রাজস্ব ইনকাম থাকে, যেমন জমির খাজনা থেকে, বিভিন্ন ফি থেকে, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের জরিমানা, বিভিন্ন ধরনের সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা নিতে গিয়ে টোল আদায়, টোল, এইসব বিষয়গুলির ক্ষেত্রে এই রাজস্বটা নিতে পারে। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের আয়ের উৎস, এটা আমাদের বড় দরকার এবং এটা আমাদের রাজস্ব আইনের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ এই পার্টটা। এরপর হচ্ছে প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, আমরা এদিকে পড়ছি না, আমরা চলে যাব পরের পত্রিতে। একটা প্রশ্ন এসেছিল প্রত্যক্ষ কর ও পরোক্ষ করের মধ্যে পার্থক্য, 2019-এ এসেছিল, এটা আমরা পড়ব। প্রত্যক্ষ কর কি, পরোক্ষ কর কি? প্রত্যক্ষ কর হচ্ছে যে কর অন্য কোনো ব্যক্তির উপর চাপানো হয়, যে করটা অন্য কোনো ব্যক্তির উপর চাপানো হয়, ট্যাক্স দেওয়া আপনার দায়িত্ব, কিন্তু আপনি চাপাচ্ছেন অন্যের উপরে, ওইটা তার উপর হচ্ছে প্রত্যক্ষ কর।
হ্যাঁ,
প্রত্যক্ষ কর পরোক্ষ মানে সুবিধা অসুবিধার পরেই দেখেন পার্থক্যটা আছে। পেয়েছেন?
আমার বইয়ে তো নাই, শফিকুল তোমার না আছো?
আচ্ছা, মেইন মানে প্রত্যক্ষ আর
স্বাভাবিক তোমার।
তুমি কেউ কোনো কেন?
প্রত্যক্ষ কর পরোক্ষ করের এই পার্থক্যটা মানে দুইটার মধ্যে যদি আমরা বুঝি প্রত্যক্ষ কর কি আর পরোক্ষ কর কি, তাহলে পার্থক্যের জন্য আলাদা করে মুখস্থ করা না লাগলেও এই বিষয়টা মাথায় রাখলে চলবে। প্রত্যক্ষ করের আমাকে বৈশিষ্ট্যটা চিনি, মানে কোনটা মেছো বাঘ কোনটা চিতাবাঘ, এই দুটা পার্থক্য বুঝলেই আমরা বুঝতে পারবো যে দুইটাই বাঘ কিন্তু দুইটার মধ্যে পার্থক্য আছে। এরকম আমরা বুঝতে পারবো মেছো বাঘ আর ইসে দুই বাঘের মধ্যে পার্থক্য আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরপর হচ্ছে নর্মাল হচ্ছে যে কর অন্য ব্যক্তির উপর চাপানো হয় এটা প্রত্যক্ষ কর। প্রত্যক্ষ কর হচ্ছে অন্যের উপর চাপানো যাচ্ছে, সেটা হচ্ছে পরোক্ষ কর। আর যেটা নিজেরটা নিজেই দিতে হচ্ছে তাকে বলে প্রত্যক্ষ কর। ইংরেজিতে এটাকে বলে ডাইরেক্ট ট্যাক্স, ওটাকে বলা হয় ইনডাইরেক্ট ট্যাক্স। আচ্ছা, ডাইরেক্ট এবং ইনডাইরেক্টের বিষয়টা আমরা দেখলাম। যেমন আয়কর, জমির উপরে কর, এগুলো হচ্ছে সরাসরি যিনি আয় করবেন উনি ট্যাক্স পরিশোধ করবেন। আয়কর, জমির উপরে কর, এগুলো হচ্ছে প্রত্যক্ষ কর। আর ভ্যাট হচ্ছে অন্যের উপর চাপানো হয়, যিনি কিনবেন উনি দিবেন, আয়কর তো অন্য কেউ দিবে না, আপনি আয় করবেন আপনি দিবেন, এই কারণে এটা প্রত্যক্ষ কর। আর অন্যজন কিনবে উনি ট্যাক্স দিবেন, এটা হচ্ছে পরোক্ষ কর। ভ্যাট ভালো জামা কাপড় কেনাকাটা করার সময়, নিয়মিত গ্রোসারি শপ থেকে কেনাকাটা করার সময় এগুলোর জন্য এক্সট্রা ভ্যাট দিতে হচ্ছে, সেটাকে বলা হচ্ছে পরোক্ষ কর। আচ্ছা, প্রত্যক্ষ কর আদায়ে সরকারের তো খরচ কম হয়, কারণ হচ্ছে আপনি নিজেই তো পরিশোধ করতেছেন। পরোক্ষ করের জন্য সরকারের খরচটা বেশি হচ্ছে। প্রত্যক্ষ কর একসাথে পরিশোধ করতে হয়, মানে আপনার উপর যখন ট্যাক্স ধরবে তখন ইনস্ট্যান্ট আপনাকে পরিশোধ করতে হচ্ছে। যে আপনি ইনকাম ট্যাক্সের আপনি যখন ক্লিয়ারেন্স দিতে যাবেন তখন আপনাকে প্রত্যক্ষ কর দিতে হচ্ছে, আর পরোক্ষ করের ক্ষেত্রে তার ইনস্ট্যান্ট দিতে হচ্ছে না, এটা ধীরে ধীরে পরিশোধ করা যাচ্ছে। এটা হচ্ছে পরোক্ষ কর। পরোক্ষ কর ধীরে ধীরে পরিশোধ করা যায়। হ্যাঁ, পরিশোধের সময় প্রত্যক্ষ কর নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করতে হয়, মানে ওই যে আপনাকে যখন ট্যাক্স পরিশোধ করতে বলবে তখন আপনাকে বলবে যে ওই মাসের মধ্যে আপনার সব ক্লিয়ার করে দিবেন, অন্যথায় বিভিন্ন বিধিনিষেধের মধ্যে পড়বেন। আর পরোক্ষ করের মধ্যে বিভিন্ন সময় এটা পরিশোধ করা যাবে, কারণ পরোক্ষ কর তো ভ্যাটের মধ্যে এটা তো ইনস্ট্যান্ট ট্যাক্সের মতো না যে বছরের শেষ হিসাব হবে। ভ্যাট বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার সময় ভ্যাটের বিষয়গুলো আসবে। আচ্ছা, প্রত্যক্ষ কর প্রদান করার সময় করদাতাকে বিভিন্ন নিয়ম ফলো করতে হয়। পরোক্ষ করের ক্ষেত্রে নিয়ম ফলো টলো করার দরকার নাই, জিনিস কিনবেন সাথে ভ্যাট দিয়ে দিবেন, যারা আপনার কাছ থেকে ভ্যাট নিচ্ছেন ওনারা বুঝে নেবে। আর একটা পার্থক্য হচ্ছে এটা নিজে নিজে ফাঁকি দেওয়া যায়, নিজে নিজে ফাঁকি দেওয়ার স্কোপ আছে একটার মধ্যে, ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে ফাঁকি দেওয়ার সুযোগ থাকছে। আর ইনডাইরেক্ট ট্যাক্সের মধ্যে যেহেতু আপনি কিনলেই ট্যাক্স দিতে হচ্ছে, কাজে এটা ফাঁকি দেওয়ার মতন সুযোগ ওখানে কাজ করবে না।
মূল্য বৃদ্ধি কত? প্রত্যক্ষ কর বেশি হলে পণ্য বা দ্রব্যের মূল্য বৃদ্ধি পায় না। মানে আপনি যদি ইনকাম, আয়, কর, এগুলো যদি আপনার ইনকাম বেশি হয় তার সাথে তো ট্যাক্স বাড়বে না, মানে জিনিসপত্রের প্রোডাক্টের দাম বাড়বে না, তখন এটা তো আপনার ব্যক্তিগতভাবে ইনকাম। আর পরোক্ষ কর হচ্ছে প্রোডাক্টের মধ্যে টাকাটা লাগানো থাকে, ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, হ্যাঁ, মু স ক, এরকম যদি কোনো কিছু লেখা টিখা থাকে তাহলে আমরা দেখতে পাবো যে ওখানে কিন্তু ওইটার জন্য এক্সট্রা টাকা পে করতে হচ্ছে আপনাকে। এগুলো হচ্ছে মানে করের পার্থক্যগুলোর মধ্যে। এখন বলা হচ্ছে কীভাবে কর বৃদ্ধি করা যায়। আপনি আমার কাছে জানতে চাচ্ছে যে কীভাবে করটাকে বৃদ্ধি করা যাবে। আচ্ছা, ভালো কথা, কর বৃদ্ধি করার জন্য চান্সেস আছে। কর বৃদ্ধি করার জন্য মেইন এবং একমাত্র উপায় হচ্ছে পাবলিককে সচেতন করা। জনগণকে যত সচেতন করতে পারবেন তত জনগণ সচেতন হবে।
স্যার, এটা কত নম্বর প্রশ্ন স্যার? আমি লেটে ছিলাম তো, একটু এসেছিলাম দিলাম।
আচ্ছা, আমরা মূলত আলোচনা করছিলাম হচ্ছে একেবারে আমাদের এক নম্বর প্রশ্নটার মধ্যে থেকে আমরা পড়ার চেষ্টা করছিলাম যে এগুলো ইম্পর্টেন্ট আমাদের জন্য, একের মধ্যে আছে কীভাবে কর বৃদ্ধি করা যায়। রাজস্ব আইনের এক নম্বর প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি, কীভাবে কর বৃদ্ধি করা যায়। জনগণকে যদি সচেতন করা যায় তাহলে এটা ট্যাক্সের পরিমাণটা বেড়ে যাবে। আর ট্যাক্সের জন্য সরকারের নতুন নতুন ক্ষেত্র তৈরি করতে হবে যে কোথায় কোথায় ট্যাক্সটাকে আনতে যায়, কারণ একটা রাষ্ট্রের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার জন্য কর খুবই নেসেসারি একটা বিষয় এবং সেজন্য এটা করটাকে দেওয়ার একটা জরুরি অপরিহার্য হিসেবে দাঁড়ায় সেখানে। এটা হচ্ছে মেইন কারণ। এরপর আরও বিভিন্ন ধরনের পার্থক্য আমরা বিভিন্ন ধরনের গাইড, বিভিন্ন ধরনের বই দেখতে পাবো। মেইন কথা হচ্ছে এরকম। এবার হচ্ছে খেলাপি করদাতা কি? সহজ কথা হচ্ছে যিনি কর প্রদান অক্ষম হয়ে গেছেন উনি হচ্ছে খেলাপি করদাতা। এখন খেলাপি করদাতার ক্ষেত্রে এখন একটা লোক কর খেলাপি মানে কি, উনি সকলভাবে কর না দেওয়ার সকল রাস্তা তার বন্ধ, কর খেলাপি। আচ্ছা, এখন উনি যে কর খেলাপি অর্থাৎ খেলাপি করদাতা হয়ে গেছেন, তো তার কাছ থেকে আদায় করার জন্য কী নিয়ম? এটা কমিশনার যিনি থাকবেন, কমিশনার, এখন প্রশ্ন হচ্ছে কমিশনারটাকে ওই জেলায় বা ওই জোনের যিনি ট্যাক্সের হেড, ওই একটা নির্দিষ্ট জেলা বা একাধিক জেলাও হতে পারে, হ্যাঁ, সেগুলির ক্ষেত্রে কর আদায়ের ক্ষেত্রে একজন কমিশনার থাকেন, উনি এটা আদায় করার জন্য ব্যবস্থা করবেন এবং ব্যবস্থা করার শর্ত হিসাবে উনি আগে নোটিশ পাঠাবেন। তাহলে প্রথম হচ্ছে নোটিশ পাঠানো হবে, তারপর অন্য জায়গায় কর থাকলে সেগুলোতে কর্তন করবেন, বিভিন্ন প্রতিষ্ঠানের নিকট যদি উনি টাকা পান ওখান থেকে ওটা আদায় করে নেবেন, তারপর হচ্ছে প্রতিষ্ঠানকে তালাবদ্ধ করতে পারবেন, বিক্রয় টিক্রয় করে দিতে পারবেন, হ্যাঁ, ইত্যাদি মাধ্যমে টাকাটাকে আদায় করার চেষ্টা করবে, ইত্যাদি মাধ্যম থ্রুতে এটা আদায় করে দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, এরপর যে প্রশ্নটা, এটার সাথে সঙ্গতিপূর্ণ প্রশ্ন, যে কর নির্ধারণ কাকে বলে, মানে ট্যাক্স ফিক্স করা কাকে বলে। ট্যাক্স ফিক্স করা মানে হচ্ছে আমরা যেমন টার্গেট সিলেক্ট করা, মানে ট্যাক্সটাকে দিব যে একটাকে ফিক্স করব, সকল হিসাব টিসাব করে দেখবো কত টাকা ট্যাক্স হয়, এই যে সব কিছুর আয় ব্যয়ের একটা হিসাব করাটাকে হচ্ছে মূলত ট্যাক্স ফিক্সের একটা ধারাবাহিক কার্যক্রম, ট্যাক্স ফিক্সেশন। ট্যাক্স ফিক্সেশন এটাকে বলে কর নির্ধারণ। আমার প্রশ্ন হচ্ছে কর নির্ধারণের চক্র কাকে বলে? কর নির্ধারণের চক্রকে যদি আমরা আবার মাথায় কামাই, তার চক্র মানে হচ্ছে সার্কেল, মানে বৃত্তাকার যে ধাপগুলি আপনাকে কভার করে আপনি এটা কভার করতে হবে, এটা বলে কর নির্ধারণী চক্র। কর নির্ধারণী চক্র। আচ্ছা, তাহলে ট্যাক্সের জন্য তো আপনাকে বেশ কিছু কতগুলি ধাপ করতে হবে। প্রথমে হচ্ছে আপনার আয়ের বিবরণী, যার নাম হচ্ছে রিটার্ন, এটা জমা দিতে হবে, জমা দিলেন। আচ্ছা, তারপর এখান থেকে একটা মোট আয় নির্ণয় করতে হবে, মোট আয় কত হলো। এর মধ্যে আবার রেয়াতযোগ্য আয় আছে, রেয়াতযোগ্য মানে হচ্ছে ডিসকাউন্ট পাবেন যেগুলোর মধ্যে, বা রিবেট বলে এটাকে, হ্যাঁ রিবেট বলে। তারপর ট্যাক্স দেওয়া, দিলে আপনার একটা ক্লিয়ারেন্স, একটা সার্টিফিকেট দিয়ে দিবে। এই প্রক্রিয়াটাকে অনুসরণ করা হচ্ছে মোটামুটি কর নির্ধারণী চক্র। আমাদের কাছে এবার জানতে চাচ্ছে সরকারি অর্থ ব্যবস্থার গুরুত্বটা কি, মানে এই যে গভর্নমেন্ট যে টাকাটা নিচ্ছে, এই যে একটু আগে বললাম বিভিন্ন সোর্স থেকে গভর্নমেন্ট টাকাটা পাচ্ছে, এটা আসলে বেসিক রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে ভালো কথা, এই যে সামাজিক উন্নয়ন করবে, সমাজের বিভিন্ন আমাদের যে মৌলিক চাহিদাগুলি এগুলির একটা দিকে তৎপর হবেন, একটা অর্থনৈতিক ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক উন্নয়নের বিষয়ের দিকে কভার করার চেষ্টা করবেন, স্ট্রাকচারাল ডেভেলপ করবেন, বিভিন্ন অফিস আদালত করবেন, বিভিন্ন ধরনের কর্মসংস্থানের সৃষ্টি করবেন, অর্থনীতিটাকে লেভেল করবেন, হ্যাঁ। তারপর পাবলিকের নিকট স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন জিনিস, শিক্ষা বিষয়ক বিভিন্ন জিনিস লিফলেট আকারে অথবা যেই যেভাবে জানানো যায় সে যেভাবে জানানোর চেষ্টাটা করবেন। এটাকে বলা হচ্ছে গণদ্রব্য প্রচার করা, তো পাবলিককে মানে সচেতন করার জন্য যা যা করা প্রয়োজন, এটাকে বলা হচ্ছে গণদ্রব্য প্রচার করা। এগুলি এরকম বিভিন্ন ধরনের স্ট্রাকচারাল সব বিভিন্ন ধরনের কাজগুলি করে রাষ্ট্র সে টাকাটাকে নিয়ে। একটু আগে প্রশ্ন দেখলাম টাকাটা নেয় কীভাবে, একটা দেখছি যে টাকাটা ব্যয় করে কীভাবে। এগুলি অবকাঠামো উন্নয়ন, বিভিন্ন ধরনের স্থাপনা কাজগুলি করে থাকে। এরপর জিজ্ঞেস করছে যে সরকারের যে অর্থ ব্যবস্থা এবং মানুষ বা ব্যক্তির অর্থ ব্যবস্থার মধ্যে পার্থক্য কী, অর্থাৎ মানে গভর্নমেন্টের মানুষের মধ্যে পার্থক্য কী ট্যাক্সের ক্ষেত্রে। এটা খুব সহজ ব্যাপার। সরকারের আর্থিক নীতিমালা প্রণয়ন করে এবং তার মাধ্যমে বাস্তবায়ন করে যে শাখাটা, সেই ডিপার্টমেন্টটাকে বলা সরকারের অর্থ ব্যবস্থা। আর আপনি আমি ব্যক্তিগত পর্যায়ে যে আমার আয় ব্যয়ের একটা যে প্রসিডিউরের মাধ্যমে আমি টাকা পয়সাটাকে ইনকাম করবো, ব্যয় করবো, এগুলি হিসাব করবো, এটাকে বলে ব্যক্তিগত অর্থ ব্যবস্থা। ওটা সরকার, এটা ব্যক্তি, এটাকে বলে প্রাইভেট পাবলিক ফাইন্যান্স, আর এটাকে বলে প্রাইভেট ফাইন্যান্স। আচ্ছা, ইংলিশের মধ্যে একটা পার্থক্য পেলাম। আচ্ছা, সরকারি অর্থ ব্যবস্থা সমগ্র দেশ নিয়ে কাজ করার, ব্যক্তি অর্থ ব্যবস্থা তো ব্যক্তিকেন্দ্রিক কাজ করবে।
তারপর একটা পার্থক্য হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে দেশের সকল শ্রেণীর কাছ থেকে এটা নেওয়া হয়, আর ব্যক্তিগত ক্ষেত্রে হচ্ছে উনি যে ডিপার্টমেন্টে আছেন বা উনি কোনো জব করেন কিনা, উনি কোনো আলাদা কোনো পেশা করছেন কিনা, এগুলো একটা কাজ করে থাকবেন।